বিসমিল্লাহির রহমানির
হুম, কি অবস্থা, কই গেছে?
এদি পচা। এটা আমি।
কেক দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা আরাদের বার্থডে ব্লগ। বিভিন্ন ব্যস্ততার কারণে ব্লগটি আপনাদের সাথে শেয়ার করতে অনেক দেরি হয়ে গেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দিনটা ছিল শুক্রবার, আর কেকটা কিন্তু দুপুর বারোটার মধ্যে আমাদের নিয়ে আসতে হয়েছে, কারণ শুক্রবার তাদের আউটলেট বারোটার মধ্যে ক্লোজ হয়ে যায় আর চারটা পাঁচটার আগে খুলে। তো কেক দেখে তো আরাদের সেই লাফালাফি, সে এখনই কেক কাটতে চাচ্ছে। তো কোনো রকম বুঝাই সুঝাই তাকে কেকটা ফ্রিজে ভরে রাখছি। ও হ্যাঁ, একটা কথা বলতে কিন্তু ভুলে গেছি, একদম প্রথমে যে পাটাকা বা আতশবাজি, যে যে নামেই চিনেন না কেন, যেটা ফাটানো হয়েছিল সেটা কিন্তু নষ্ট ছিল। মানে আমরা কিন্তু প্রথমে বুঝতে পারিনি ওটা নষ্ট ছিল।
ওটা
ফাটানোর পরে যখন এটা উপরে চলে গেছে, উপর থেকে ওটার ভিতরে যা ছিল সব না আমাদের গায়ে এসে পড়ছে। তো তখন বুঝতে পারলাম যে এটা নষ্ট ছিল, আর এটা থেকে কিন্তু অনেক বড় দুর্ঘটনা হইতে পারতো। যাক, আল্লাহ রহমত, আল্লাহ বাঁচাইছে। আরে কথা বলতে বলতে আমি আজকে কি রান্না করবো সেটাই তো আপনাদের সাথে বলতে ভুলে গেলাম, যদিও আপনারা বুঝতেই পারছেন। তো তারপর আমি বলে দেই, আমি হচ্ছে আজকে বিরিয়ানি করব। বিরিয়ানির সাথে মোরগ পোলাও করব আর ডিম রাখবো, আর তার সাথে থাকবে ফিরনি। তো এই আমার ছোটখাটো আয়োজন। তো বিরিয়ানির জন্য গরুর মাংসটা কিন্তু মশলা দিয়ে আমি মেরিনেট করে রেখেছি, আর এখানে কিন্তু মোরগ পোলাওর জন্য মোরগটাও আমি মেরিনেট করে রাখছি।
তো
আর এটা কিন্তু একদম খাঁটি দেশি মুরগি। মাখানো শাখানোর পর্ব কিন্তু আমার শেষ।
মুরগি
আমি কিন্তু এর ফাঁকে ফিরনিটাও বসিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে আমি কিছুটা বাদাম আর কিশমিশ দিয়ে দিয়েছি। তো আমি চাচ্ছিলাম দুপুরের মধ্যেই যেন আমার হাফ রান্নাটা হয়ে যায়, মানে মাংসটা যেন আমি রান্না করে রাখি, হচ্ছে আমার জন্য অনেকটা ইজি হবে।
তাহলে
তো আমি এখন একটা প্যানে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ ভেজে মাংসটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেবেন, তারপর মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মাংস যখন মশলা কষিয়েছি তখন আমার হচ্ছে ধনিয়া গুঁড়া দিতে মনে ছিল না, তো আমি এখন একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর আমি কিন্তু বিরিয়ানি বা রোস্ট বলেন, আমি বাদাম ইউজ করি, এটা আমার খুবই পছন্দ। আমি এখানে আমার বাসায় চীনা বাদাম ছিল, আজকে আমি চীনা বাদামটাই অ্যাড করেছি। বাদাম দিলে কেমন যেন একটা ক্রিমি ক্রিমি ভাব আসে, আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে আমার ফিরনিটা কিন্তু হয়ে গেছে। আমি এখানে একটা চামচ ঘি অ্যাড করব। ফিরনিতে যদি ঘি দেন তাহলে অন্যরকম একটা ফ্লেভার আসে, আমি দিই বেসিক্যালি, আমার কাছে ভালো লাগে। আর এখানে আমি হচ্ছে মাংসের মধ্যে একটু টমেটো সস দিয়ে দিলাম।
এখন
এটাকে একদম নিভা জালে রেখে দিব, আস্তে আস্তে সেদ্ধ হতে থাক। আর এই পাশে আমি হচ্ছে মোরগ পোলাওর জন্য মোরগটা আগে রান্না করবো।
তো
আমি আরেকটা প্যানে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই তার মধ্যে আমি গরম মশলাগুলো দিয়ে দিব, যে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, এগুলো আমি দিয়ে দিলাম। তারপর একটু ঝোলের জন্য পানি অ্যাড করলাম। এখন দিব বাটা মশলাগুলো। পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, হালকা একটু জিরা বাটাও দিয়েছি। সব বাটা মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে আমি এর মধ্যে একটা মশলা অ্যাড করব, যেটা আমার হাতে বানানো, মানে জয়ফল, জয়ত্রী, গোলমরিচ এগুলো দিয়ে যে মশলাটা বানানো হয় সেটা আমি বানিয়ে রেখেছিলাম, সেই মশলাটা আমি অ্যাড করে দিব। তারপর ভালো মতো কষিয়ে তার মধ্যে আমি একটু দুধ দিয়ে দিব। ব্যাস, আমার মশলা কষানো শেষ। এখন আমি মাংসের পিসগুলো এই মশলার মধ্যে দিয়ে দিব, দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ পর পর আবার মাংসটা উল্টিয়ে দিবেন, নাহলে কিন্তু তলা দিয়ে লেগে যাওয়ার চান্স থাকে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে হচ্ছে একটু গরম পানি অ্যাড করে দিবেন।
আমি কিন্তু গরম পানি অ্যাড করে দেওয়ার পরে এটাকে একদম লো হিটে ঢেকে রান্না করেছি এবং রান্না শেষে কিছুটা কিশমিশ আর আলু বখরা অ্যাড করে দিলাম। আমি বিরিয়ানির জন্য যে মাংসটা রান্না করে রেখেছি সেটার মধ্যেও কিন্তু অ্যাড করে দিয়েছি কিশমিশ আর আলু বখরা।
তো রান্না
রান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা চলে আসছি ছাদে। একটা জিনিস খেয়াল করে দেখলাম, বাচ্চারা বাসার থেকে ছাদে বেশি এনজয় করে, তাই আর বাসায় আমরা কেক কাটি না, আমরা এখন ছাদেই বাচ্চাদের নিয়ে যাই। অনেক যুদ্ধ করার পর তিনজনকে একসাথে দাঁড়া করাইছি শুধুমাত্র একটা ছবি তোলার জন্য, কিন্তু কি হয়েছে জানেন, তিনজন তিন মাথায় থাকে। আর এদিকে আমার ছেলের মুখটার দিকে একটু তাকায় দেখেন, আমার এখন ভয়েস দিতে এসে ওর মুখ দেখে এত হাসি পাচ্ছে, মানে সে কেক কখন কাটবে।
Happy birthday to you.
Happy birthday to you.
এদিকে এদিকে ওদিকে ফায়ার হ্যাঁ ওদিকে না,
নাও।
Happy birthday.
দুঃখ বাজে কাম একটু।
এই এই যে এই যে এই যে শোনো, এই যে।
আবার আন্টি আপনি খান
হ্যাঁ পরে খাবো।
না, আন্টি আপনার খাওয়া লাগবে। খাওয়ার জিনিস না বাটারফ্লাই।
এই ধরো না ধরো না, বাটারফ্লাই খাই না।
আমি খাওয়াই দি, খাওয়াই দি আব্বু, খাওয়াই দি।
খাও খাও, সমস্যা নাই, তুমি খাও খাও খাও। এই রাখি, খাও তুমি, খাও তুমি খাও। আরে তুমি খাও, আরে তুমি খাও।
রাহিয়ে খাইছে।
হুম
হুম, হ্যাঁ হ্যাঁ,
খাও খাও খাও।
একলা ক্রিম খাওয়া যাবে না। আহা, তাহিরেও দিল না।
তুমি
দেন আমি ধরি, দেন
খাইবে তবে তোর
বাবা খাবা না?
যাও যাও, ওখানে দাঁড়াও।
দেন খাই দেন।
চাকু কই?
Happy birthday to you. আরে আমি কই জানি না। হ্যাপি বার্থডে টু মি বললে তো। হ্যাঁ
হ্যাপি বার্থডে টু you আরাম। নে রাখি, নাও নাও, আবার নাও, আবার নাও।
আমি খাইছি। খাও।
লেগেছে না।
খাইছি খাইছি নিচ্ছে। ওই ফালাও কেন?
কি শুনাই ভাই?
এখন।
বাবা রে।
কেক কাটার পর আমরা বাসায় চলে আসছি। বাসায় এসে সবাই কেক খেয়েছি। কেক খাওয়ার পরে আমি চলে আসছি রান্নাঘরে, কারণ আমার অর্ধেক রান্না এখনো বাকি ছিল। তো এখানে আমি মোরগ পোলাওর জন্য পোলাও চালটা ভালো করে ভেজে নিয়েছি।
আর
একদমই শেষের দিকে যখন গায়ে গায়ে পানিটা ছিল তখন আমি মাংসগুলো অ্যাড করে দিয়েছি।
করে দমে রেখে দিয়েছি। আর শেষে একদম শেষে আমি এক চা চামচ ঘি অ্যাড করে দিয়েছি। তারপর আমি বিরিয়ানির জন্য চালটা ভেজে নিচ্ছি। চাল ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে মাংস অ্যাড করে গরম পানি অ্যাড করে দিব। আর পানিটা যখন একদমই গায়ে গায়ে চলে আসবে তখন আমি এটাকে দমে রেখে শেষে একদম ঘি আর কেওড়া জল দিয়ে দেবো। এতক্ষণ যারা যারা আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে।